মুসলিম পার্সোনাল ল বোর্ডর ল অনুযায়ী আমরা আজকে জুম্মার নামাজের পরে ভারতের সরকার দ্বারা গৃহীত ওয়াকফ বিল এর বিরুদ্ধাচরণ করিয়া আমরা আজকে কালো পতাকা হাতে বেঁধে, কালো বেজ হাতে বেঁধে আমরা আজকে প্রতিবাদ করেছি। প্রতিবাদ আমরা সম্পূর্ণ গণতান্ত্রিকভাবে করেছি, যা আজকে মসজিদের মধ্যে আমরা কালো বেজ শরীরের মধ্যে লাগাইয়া আমরা আইছি। এই বলিয়া আমরা ওয়াকফ বিল এমন একটা বিল, যে বিল ভারত সরকারে আইন পাশ করেছে, উচ্চ সদন এবং নিম্ন সদন, পরবর্তীতে রাষ্ট্রপতির সই নিয়ে আইনে পরিণত হয়েছে। আমরা সব মুসলমানদের ইমানি দায়িত্ব যে ওয়াকফ বিলের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করা। আমরা ওয়াকফ বিল মানব না। সবে কইবা আমার লগে, ওয়াকফ বিল আমরা মানব না। ওয়াকফ বিল আমরা মানব না। ভারত সরকার দ্বারা পরিচালিত ওয়াকফ বিল বাতিল করতে হবে। ভারত সরকার দ্বারা পরিচালিত ওয়াকফ বিল বাতিল করতে হবে। ওয়াকফ বিল আমরা মানব না। আমরা আন্দোলন করব। গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা আন্দোলন করব। আজকে আমরা মোহনপুর অঞ্চলের কুনাগ্রাম এলাকায় ওয়াকফ বিলের বিরুদ্ধে, ভারত সরকারের আইনের বিরুদ্ধে আমরা গণতান্ত্রিকভাবে আজকে আমরা আন্দোলন করেছি। এই বলে আমার বক্তব্য।